ফ্যামিলির সবাই একসাথে থাকলে আসলে কখন যে দিন কেটে যায় তার কোনো খেয়ালই থাকে না। আমাদের তিন দিন কেটে গেছে কিন্তু আসলে আমাদের সেরকম খেয়ালই ছিল না। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো যশোরে আজকে আমাদের কাটানো তিন দিন। এখানে আমার ভ্যান আমাদের জন্য অটো আনতে যাচ্ছে, কারণ ভ্যানে যাওয়া যাবে না। সো এই তো এই যে আমরা সবাই রেডিমেডি হয়ে নিচে নেমে গেছি। আর ওইদিকে আমার বেআইন আমাদের জন্য অটো আনতে গিয়েছে, কারণ অনেক দূর তো ভ্যানে যাওয়া যাবে না, সো এই কারণেই অটো আনতে গিয়েছে। তো এই যে আমরা সবাই রেডিমেডি হয়ে নিচে নামছি। আর ওর মুডটা খুবই খারাপ ছিল আমার সোনা পাখির, আর মামনিটার খুবই মুড খারাপ ছিল, কারণ একে তো গরম ছিল আর অনেক বিরক্ত লাগছিল গরমের জন্য, আর ওর এমনিতেও একটু মুডটা খারাপ ছিল। তো এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি, এই যে আমাদের অটো। আর এখানে খুবই গুণ দুই আর কি বড় আম্মু এবং তার মেয়ের খুব খুনসুটি হচ্ছিল। এখানে ওর বড় আম্মু ঘুমিয়ে যাচ্ছিল, তো আমরা ভিডিও করছিলাম, তাই বলছে যে তোমরাও ঘুমাইলে আমরা ভিডিও করব। তাই তো আমরা ওই অটো থেকে নেমে আবার এখানে এসে ভ্যানে উঠতে হবে। সো এখানে এসে ভ্যানে উঠে তারপরে আমরা আমাদের গন্তব্যস্থানে যাব। খুব সুন্দর একটা জায়গা। তো এখনও ওর মুড খারাপ, ভালো হয়নি। আর যশোরের এই জায়গাগুলো খুবই সুন্দর।
আসলে কি বলবো, যশোর জেলায় যারা গিয়েছে আসলে তারাই জানে যশোরের মানে ঘোরার জায়গার অভাব নাই। আমরা তাই কোনো টাইম লস করিনি। পাঁচ দিন ছিলাম, চার দিনই ঘোরাফেরা করেছি। এবং এত গরম, বিশ্বাস করবেন না, এত গরম ছিল যশোরে, তারপরও আমরা আর কি ঘরে বসে থাকিনি, সব জায়গায় ঘোরাফেরা করে একদম দেখেছি এবং অনেক এনজয় করেছি। আর আমার বেআইনগুলো খুবই লাভিং, ওরাও খুব জায়গা চেনে, ঘোরার স্থানগুলো খুবই আর কি যাওয়া আসা করে। কোথাও যদি নতুন ক্যাফে ট্যাফে ওঠে তাহলে তারা আগে যাবে এবং তারা গিয়ে ভিজিট করে আসবে। যে তো যাই হোক, আমরা এখানে রিল্যাক্স হয়ে বসে ওইদিকে দুলাভাই এবং আপনাদের ভাইয়া খাবার অর্ডার করতে গিয়েছে, কারণ আমি একটু খাবার টাবার খেয়ে রিল্যাক্স হয়ে বসে দেন আবার একটু ঘোরাফেরা করব, ভালো করে দেখব। খুবই সুন্দর। আসলে দিনের বেলা আসলে এটা আরও ভালো দেখাতো, দেখাতে পারতাম, বাট রেডি হতে হতে এবং গরমের জন্য দিনের বেলা না বের হতে খুবই ভয় লাগে যে কতটা না রোদ উঠবে। সো এই জন্য দিনের বেলা বের হওয়া হয় নাই। আর বিকেলবেলা যে বের হব, রেডি হতে হতে সবাই মিলে একসাথে কথা বলতে বলতে এবং রেডি হতে হতে অনেক টাইম লেগে যায়। সো আর কি করার, রাত হয়ে গিয়েছে আসতে আসতে। তো যাই হোক, এখানে আসছি রাতে, বাট এখানে রাত্রে আসলেও এখানে লাইটিংগুলো দেখতে পেয়েছি, কারণ দিনের বেলা আসলে তো আর লাইটিংগুলো দেখতে পারতাম না। তো লাইটিংগুলোর জন্য আরও বেশি বিউটিফুল লাগছিল জায়গাটা।
তো এই যে এখানে আমি যাচ্ছি, আমার বড় আপু ওরা বসে আছে, কারণ গরমের জন্য কেউই মানে হাঁটাচলা করতে পারছে না। আর এতটা গরম ছিল যে কোথাও বাতাস বিন্দু মাত্র ছিল না।
জায়গাটার নাম শামীম ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। জায়গাটা খুবই সুন্দর ছিল। তো এখানে আমরা একটা ফ্যান পেয়েছিলাম, তাই একদম হুটহাট করে এখানে এসে বসে পড়ছি সবাই মিলে, কারণ ফ্যানের বাতাসে নিচে বসতে হবে। সো আমাদের খাবার চলে আসছে। আমরা এখানে অর্ডার করেছিলাম মোগলাই, খিচুড়ি, পোড়া চা এবং হালিম। খুবই মজার ছিল এবং সবাই অনেক এনজয় করে খেয়েছি। খাবারগুলো খুবই স্বাস্থ্যকর ছিল, অতটা খারাপ লাগে নাই। হালিমটা তো অসাধারণ ছিল।
তো এখান থেকে আবার আমরা গিয়েছিলাম কুটির চা খেতে, টঙের উপরে বসে খুবই এনজয় করেছি। অ্যান্ড ওইখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর বাসায় চলে গিয়েছি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।